আপনাদের সন্তানকে স্কুলে পাঠাবো এই বলে একটা অঙ্গীকার করেন। হয়তো ছয় ঘন্টা থাকে একটা ছাত্র বা একটা ছাত্রী, অধিকাংশ টাইম কিন্তু আপনাদের কাছে থাকে। ওই যখন পড়ার টেবিলে বসবে, নিয়মিত যখন পড়ার টেবিলে আপনার সন্তানকে প্রতিদিন দুই ঘন্টা পড়ান নিয়মিত, দেখেন আপনার ছেলে খুব ভালো একটা।
আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলছি, আমাদের সভাপতি সাহেব একটা লিফলেট দিয়েছে আপনাদের ভিতরে। আপনার যদি এই ধরনের অনুষ্ঠান হয়, এর আগে আমার ছোট ভাই লিঙ্কন বলেছে, আমার বন্ধুবর শফিউল্লাহ বলেছে যে মিনিমাম এক দু মাস পর পর করার জন্য। আমার একটা দাবি থাকবে, এটা অন্তত বর্তমান কমিটির কাছে তিন মাস পর পর এইভাবে জাঁকজমকপূর্ণভাবে একটা করে অভিভাবক সমাবেশ করবেন, আর শতভাগ অভিভাবকদের উপস্থিতি যাতে থাকে সেভাবে চেষ্টা করবেন।
শিক্ষকরা ছাত্রদের মান উন্নয়নের বা লেখাপড়ার একটা কারিগর। আর অভিভাবকবৃন্দদের একটা অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদেরকে কন্টিনিউ স্কুলে পাঠানোর দিক নির্দেশনা দেবেন এবং ওই লিফলেটটা আপনারা ভালোভাবে পড়বেন। আপনাদের সন্তান মানুষ হলে কিন্তু লাভ হবে আপনাদের এবং আমাদের জাতির। আপনার এই মাধ্যমিক বিদ্যালয় থেকে যদি পাঁচটা এ প্লাস পায় বা দশটা এ প্লাস পায়, আপনাদের গর্ব, এই পৌরসভার গর্ব, আমাদের গর্ব।
শিক্ষার মান উন্নয়ন করার জন্যে অভিভাবকদের ডেকেছে, আমার অত্যন্ত আনন্দ লাগছে। তো অভিভাবকদের, ছাত্রদের সজাগ থাকতে হবে, অভিভাবকদের যাতে ছাত্ররা স্কুলে নিয়মিত আসে। এবং কে কে তোমার মাকে ভালোবাসো বলা হাত তোলো, কে কে মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো, বাবা মার যে কথা বলবে সেই কথা তোমাদের শুনতে হবে।
আমি এই স্কুলের কিন্তু ছাত্র ছিলাম। আমরা যখন ছিলাম আমাদের আসতে হতো মাটির রাস্তা পাড়িয়ে দর্শনার থেকে ওই কাদা মাটির মধ্যে আসতে হতো। আইসে আমরা এই মেমনগর এই নদীতে পা দিয়ে ক্লাসে যেতাম। তখন নাগরা জুতো, হাওয়াই চাপ্পল। আমাদের আমলের কথা আমরা বলি। এই মেমনগর স্কুলে বহু সুনাম। এই স্কুল থেকে বিদ্যা পাঠ করে দেশ দেশান্তরে বহু অফিসার, বহু জ্ঞানী লোক, গুণী লোক তারা অবস্থান করছে এই স্কুল থেকে। এই স্কুলে আগামী দিনের যে সুনাম ছিল সেই সুনামকে অক্ষুণ্ণ রেখে সামনের দিকে এগিয়ে যাবে।
এই স্কুলে পড়াশোনা করেছি বাষট্টি সালে। আজকে অনেক বয়স, মানে I am I am seventy eight years old. I think myself as a I have come to end of age. আমার বয়স তো প্রায় শেষের দিকে চলে গেল, তবুও ভেসে উঠছে সেই আগে সেই স্মৃতিগুলো। তখন একটা পরিবেশ ছিল, ঐতিহ্যবাহী স্কুল নামে পরিচিত ছিল এই মেমনগর স্কুল। অত্র এলাকার ভিতরে মেমনগর একটা হাই স্কুল ছিল, নাম করা, সবাই জানতো।
তা আমরা আসলে আমার সন্তানদেরকে আগুনে নিক্ষেপ করছি, আমরা নিজেরাও আগুনে নিক্ষিপ্ত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার সন্তানকে পারিবারিক শিক্ষা দিয়ে এখানে পাঠাবো। পারিবারিক শিক্ষা দিয়ে পাঠালে কিন্তু আমার সন্তান অর্থাৎ আপনাদের সন্তান আমার প্রতিষ্ঠানে এসে প্রাতিষ্ঠানিক রূপ নেবে। আপনি যদি পারিবারিক শিক্ষা না দেন, সামাজিক শিক্ষা না দেন, সামাজিক শিক্ষা যদি অর্জন না করে, তাহলে কিন্তু আপনার সন্তানকে আমরা মানুষ করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তান যদি নষ্ট করে আমাদের কাছে দেন, তাহলে আমরা কি মানুষ করব। তাই আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন।
একটা নেগেটিভ কথাকে পজিটিভ আকারে বলা খুব বড় একটা হেকমতের একটা বিষয়, ঠিক কি না? আমরা নেগেটিভ কথা বলতেছে তো নেগেটিভ হয়ে যায়, একটা পজিটিভ নেগেটিভ কথাকে পজিটিভ আকারে বলা এটা বড় হেকমত। আমরা বলতে পারি না, স্কুলে এসে বলতে পারি না, সন্তানের সাথে বলতে পারি না, পারি? এই আজকে দেরি হলো কেন, এটা যদি আমার সন্তানের কাছে আমি এই কথা বলি, সে বলে দেরি হবে না, আজকে সারাতে এই কাজ করাইছে। তাহলে আমরা যদি আম্মা বা আব্বা যে আমরা যদি পজিটিভলি নিই যে এত দেরি হয়েছে বাবু আজকে, তাহলে মনে হয় পড়াশোনার কোনো ক্লাস কি এক্সট্রা ক্লাস ছিল কিনা, এই জন্য দেরি হয়েছে কিনা, সেটা যদি বলি তাহলে সেও বলতেছে আম্মু আজকে আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটি ছিল, সেখানে খেলাধুলা ছিল, কি হয়তো কবিতা হামনাত বিভিন্ন প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের কারণে আমাদের দেরি হয়েছে। এখন এই জন্য নেগেটিভ কথাকে পজিটিভ আকারে বলা এটা আমাদের সমস্যা, তা শিখবো আমরা।
আমি এই প্রতিষ্ঠান চুয়াডাঙ্গা জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ ভালো রেজাল্ট করবে এরকম একটা চিন্তা নিয়েই মাঠে নামছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনারা আমার সাথে থাকবেন। আমি নিজেও একসময় পেশায় শিক্ষকতা ছিলাম, তো শিক্ষার প্রতি আমার যে আন্তরিকতা, শিক্ষার প্রতি যে দুর্বলতা, আমি শিক্ষা নিয়ে কাজ করতে চাই। আপনাদের সহযোগিতা চাচ্ছি, সুধী মহলের সহযোগিতা চাচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আগামী দিন এই প্রতিষ্ঠান ভালো চলুক, আমার সন্তানরা ভালো থাকুক, গার্ডিয়ানরা ভালো থাকুক, সুধী সমাজ ভালো থাকুক, দর্শনার এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জেলার একজন একটা ভালো প্রতিষ্ঠানে রূপান্তর হোক, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। কর্মের মাধ্যমে আমাদের সন্তানরা সমাজে স্বাক্ষর রেখে যাবে।